কখনো ক্যামেরাও দেখিনি, শুটিংও দেখিনি, এমনকি নায়ক নায়িকাও দেখিনি। শিল্পীদের নাকি ক্যামেরার সামনে আবেগ দেখাতে হয় না, চোখের পানি ফেলতে হয় না। আর অভিনেতা চ্যালেঞ্জার ভাইজান, উনি আমার কাছে পিতামাতার সমান ছিলেন, উনি আমাকে বড় করেছেন। তো সবাইকে তো হারিয়েছি, অভিনয় দিয়েছে আমাকে প্রাপ্তি। আমি তো কলা বাগান চলে আসছিলাম জলি আপা, হঠাৎ করে মনে পড়লো যে আল্লাহ, আমার না জলি আপাকে নিয়ে আসার কথা। প্রয়াত শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যার ওপেন টি বাইস্কোপ, ওই নাটকে আমি জীবনে প্রথম স্ক্রিনে দাঁড়াই আর কি, জীবনে প্রথম অভিনয় করি। তার আগে আমার শুটিংয়ের কোনো অভিজ্ঞতা ছিল ছিল না, কখনো ক্যামেরাও দেখিনি, শুটিংও দেখিনি, এমনকি নায়ক নায়িকাও দেখিনি। আসলে ওপেন টি বাইস্কোপ ছিল একটা ঈদের নাটক। হুমায়ুন আহমেদ স্যারের খুব প্রয়োজন ছিল একটা ফিল্মের এক্সট্রা চরিত্র, যিনি এই চরিত্রে অভিনয় করবেন। তো সেটি করতে অনেকেই রাজি হচ্ছিলেন না যে এফডিসির এক্সট্রা আমরা যাদের দেখি অতিরিক্ত শিল্পী, ওই চরিত্রগুলো করতে কেউ রাজি হচ্ছিলেন না। তখন উনি আমার ভাই প্রয়াত অভিনেতা চ্যালেঞ্জার, যার নাম তোফাজ্জল হোসেন সাদিক, ওনাকে বলেন যে তুমি তো জীবনে অভিনয় করোনি, তো তুমি তো ভালোই অভিনয় করলে, তোমার পরিচিত কেউ আছে কিনা যে আমার এই চরিত্রটা করতে পারে, ওপেন টি বাইস্কোপে এফডিসির এক্সট্রা চরিত্রে অভিনয় করবেন। তো আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি, বারবার ক্ষমা চাইবো, ওনারা আমার কাছে অনেক সম্মানিত যারা এফডিসিতে অতিরিক্ত চরিত্রে অভিনয় করে থাকেন, তাদেরকে আমি ভীষণ ভালোবাসি, কারণ তারা অনেক পরিশ্রম করে কাজ করেন, যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের মূল্যায়ন কম হয়। তো সেই চরিত্রে কাজ করতে হবে সেসব কিছুই জানতাম না। আমি মূলত ভাবলাম যে একটু যাই, শুটিং দেখে আসি। তারপর হুমায়ুন আহমেদ স্যার স্যারের সামনে আমাকে ডাকা হলো, উনি দেখলেন। তখন আরও একটু মোটু সোটু, আরও ফর্সা ছিলাম, মানে একুশ বছরে তো অনেকখানি কালো হয়ে গেছি লাইটে রোদে বৃষ্টিতে কাজ করে, তখন আরও বেশি ফর্সা ছিলাম। তো উনি বললেন যে আমি এরকম ঠিক এরকম একটি মেয়ে চাচ্ছিলাম, মেকআপ আর্টিস্ট ছিলেন, উনিও তো সম্ভবত নেই নাকি আছেন, ধীরেন ধীরেন দা নেই, প্রয়াত প্রয়াত ধীরেন দা, ওনাকে বললেন যে এই মেয়েটিকে অনেক চড়া উগ্র মেকআপ দিয়ে দিন। তখন চড়া উগ্র মেকআপ দিয়ে দিল। তারপর যখন আমি একদম সেটে গেলাম, দেখলাম যে শ্রদ্ধেয় চম্পা আপা, শ্রদ্ধেয় আসাদুজ্জামান নূর এবং ভীষণ জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান ভাই। জাহিদ হাসান ভাই, আসাদুজ্জামান নূর এবং চম্পা ম্যাডাম, এই তিনজনের সঙ্গে আমার অভিনয় করতে হবে। তো আমি ক্লাস থ্রি থেকে লুকিয়ে লুকিয়ে হুমায়ুন আহমেদ স্যারের বই পড়তাম, যেহেতু আমার মনে হয় সেই কারণেই, এই জন্যই মানে একটা কথা আছে যে বই পড়লে যেই জ্ঞানটা আহরণ করা হয়, যেই জ্ঞানের পরিধি বাড়ে, আসলে সেটা আর কোনো কিছুতেই সম্ভব নয়। আমাকে যখন প্রথম ডায়লগ বলতে বলা হলো যে এই থেকে এতটুকু আপনি বলবেন, তো যেহেতু আমার ছোটবেলা থেকে ওনার অন্ধভক্ত ছিলাম, ওনার বই পড়তাম, দিনরাত লুকিয়ে লুকিয়ে বই পড়তাম। তো আমি যথারীতি সংলাপ বললাম। তো স্যার হঠাৎ করে উঠে দাঁড়ালেন এবং বললেন, সবার মুখের দিকে তাকাচ্ছেন যে সবার কি রিয়াকশন, সবার মুখের দিকে তাকাচ্ছেন। তারপরে উনি আমার ভাই, ভাইজান, আমি ডাকতাম ভাইজান, বললেন যে এই চ্যালেঞ্জার, তুমি কি মিথ্যে কথা বলেছো? তোমার বোন মনে হয় নিয়মিত অভিনয় করেন, তুমি তো মিথ্যে বলছো। বলেন যে না স্যার, ও অভিনয় তো দূরের কথা, আসলে ও খুবই অল্প কথা বলা মানুষ এবং লাজুক প্রকৃতির। কারণ তখন আমি ভীষণ অল্প কথা বলতাম এবং লাজুক ছিলাম এবং খুব বোকাশোকা ছিলাম, ভীষণ বোকাশোকা ছিলাম। এখনও বোকাশোকাই আছি। এখন যেমন টট্টর করে অনেক কিছু কথা বলে ফেলি, তখন বলতাম না, দশ চড়েও রা কারে না, এমন মানুষ ছিলাম। তো চম্পা আপার কথা না বললেই না, জাহিদ হাসান ভাইয়ের কথা না বললেই না। চম্পা আপা উঠে বসলেন যে এই মেয়েটি কে, এই মেয়েটি তো দারুণ অভিনয় করে। তখন জাহিদ হাসান ভাই বললেন যে উনি আমাদের চ্যালেঞ্জার ভাইয়ের বোন। বলছে ও আচ্ছা। আর জাহিদ ভাই একটু পরে মেকআপ রুমে গিয়ে বলল, এই যে আপনি, আপনি কিন্তু পারবেন, আপনি কিন্তু ঘাবড়াবেন না, আপনার কিন্তু খুব সুন্দর হচ্ছে, আপনি কিন্তু পারবেন। মানে সবার একটা আগ্রহের কেন্দ্রবিন্দু ছিলাম যে পুরো নাটকে আমি কি করি। ছিল, আমি যা শুনেছি আর কি, প্রাথমিক অবস্থায় দুইটা সিনই আমাকে দেওয়া হয়, পরবর্তীতে সেই দুই সিন বাড়তে বাড়তে অনেকগুলো সিন হয়ে গেল, মানে এক প্রকার নায়িকাই হয়ে গেলাম আমি ওপেন টি বায়োস্কোপে। ওটাই প্রথম স্বপ্নের মতো শুরু। আমি তো বলবো যে ওপেন টি বায়োস্কোপের পরে আসলে আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি, আমাকে কাজের জন্য কাউকে ফোন করতে হয়নি। এবং ওপেন টি বায়োস্কোপ ওই নাটক দিয়েই আমি বলবো যে আমি আজকের অভিনেত্রী মনিরা মিঠু। দুরন্ত ছুটে চলা চলতে হয় জীবনের তাগিদে। আমি বলবো না যে হ্যাঁ চলছি, আমাকে সবাই ডাকছে সবাই, সেই জন্য আমি মানে মিথ্যে কথা আমার মুখে আসে না, ভনিতা আসে না। আমি ছুটে চলি জীবন এবং জীবিকার তাগিদে।
আমাকে সংসার চালাতে হয়, আমার নিজের ট্রিটমেন্ট নিতে হয়, আমার পায়ে অস্টিওপরোসিস আছে, এই পায়ে অনেক টাকা আমার খরচ করতে হয়, অনেক অনেক ওষুধ খেতে হয় এই অস্টিওপরোসিস, অস্টিওআর্থারাইটিসের জন্য। এবং আমার দুটি সন্তান আছে, তারা পড়াশোনা করছে, এক ছেলে পড়ছে বিবিএ, আইইউবিতে পড়ছে, সেই খরচ আমাকে জোগাতে হয়, আমার সংসারের সব কিছু মেনটেন করতে হয়, অনেক কিছুই দায়িত্ব পালন করতে হয়। আমার কলিগরা আছেন যারা অনেকেই অসুস্থ আছেন, তাদের পাশেও আছি, আমার যতটুকু সামর্থ্য হয় অতটুকু দিয়েই আমি তাদের পাশেও থাকি। সবসময় ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। অভিনয় দিয়েছে আমাকে প্রাপ্তি। আমার জীবনে আমি বলবো যে আমার সব কিছুই শূন্য, কারণ আমি মা দেখিনি। আমার জন্মের নয় মাসের মাথায় আমার মা মারা যান। আমার বাবা বাবা কি জিনিস আসলে আমি বুঝিনি। আমার দুই ভাইকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, দুই ভাইয়েরই ক্যান্সার হয়েছিল, তিন মাস আগে গেছেন। আমার খুব আদরের ভাই, যেই ভাই মারাত্মক মারাত্মক, এটা আমি বলতে পারবো না, বুঝিয়ে বলতে পারবো না, আমার আবেগ চলে আসবে, আমি চাই না। মানে শিল্পীদের নাকি ক্যামেরার সামনে আবেগ দেখাতে হয় না, চোখের পানি ফেলতে হয় না। তো আর অভিনেতা চ্যালেঞ্জার ভাইজান, উনি আমার কাছে পিতামাতার সমান ছিলেন, উনি আমাকে বড় করেছেন। তো সবাইকে তো হারিয়েছি, অভিনয় দিয়েছে আমাকে প্রাপ্তি। কি কি প্রাপ্তি? জনপ্রিয়তার প্রাপ্তি অভিনয় দিয়েছে আমাকে। এখন কবিতার ভাষাই বলতে হবে যে অভিনয় মানে আমার বাড়ি ভাড়া, অভিনয় মানে আমার ড্রাইভারের বেতন, অভিনয় মানেই আমার বুয়ার বেতন, অভিনয় মানেই আমার পেটের ভাত, অভিনয় মানেই আমার সন্তানদের আহার, সন্তানদের পড়াশোনা, এই সব কিছু প্রাপ্তি আমার অভিনয়ের মাধ্যমে। এটার ফিলিংস আসলে এক কথায় বলে বোঝানো যাবে না। জনপ্রিয় অভিনেতা চাইতে প্রত্যেকে যে বলেন যে চ্যালেঞ্জার ভাইয়ের মতো মানুষ দেখি নাই, প্রত্যেকে একটা একটা করে উদাহরণ দেন। যেমন রিমু রোজা খন্দকারের কথাই বলি, যে এই মেয়েটি ছোটবেলায় মা হারিয়েছে। এই মেয়েটি বলল যে একদিন তাকে গাড়িতে লিফট দিয়ে বলছিল যে তুমি তো হোস্টেলে যাবে, কিন্তু অনেক তো রাত তো বাজে প্রায় দুইটা, তুমি খাবে কি? বলল যে এই বিস্কিট টিস্কিট খেয়ে শুয়ে পড়বো। তখন উনি পুরো ঢাকা শহর ঘুরে পুরান ঢাকায় গিয়ে বিরিয়ানির প্যাকেট কিনে, একমাত্র পুরান ঢাকাতেই অত রাতে বিরিয়ানির প্যাকেট, মানে বিরিয়ানির দোকান খোলা ছিল, বিরিয়ানির প্যাকেট কিনে দিয়ে বলল যে এটা খেয়ে তারপর তুমি ঘুমিও, অবশ্যই খালি পেটে ঘুমাবে না।
তারপর একবার ওয়াহিদা মল্লিক জলি আপা, জলি আপাকে বলছিল চ্যালেঞ্জার ভাই আমাকে গাড়িতে করে নিয়ে যাবেন, বলছে জি আপা। উনি যখন শট শেষ, কী কারণে যেন উনি ভুলে গিয়েছিলেন, উনি উত্তরা থেকে কলাবাগান পৌঁছে গেছেন। কলাবাগান থেকে উনি ফোন করলেন জলি আপাকে, এটা আমার জলি আপার কাছ থেকে শোনা। বলছে জলি আপা আপনি কোথায়? বলছে চ্যালেঞ্জার ভাই আমি তো আপনাকে খুঁজছি। বলছে জি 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 আসতেছে আসতেছে, আমি একটু এই যে কেনাকাটা করতে আসছি। তারপরে উনি কলাবাগান থেকে উত্তরার সেটে ফিরে আসেন। ফেরদৌস হাসান রানার নাটকের শুটিং চলছিল। এসে জলি আপাকে বললো হ্যাঁ উঠেন গাড়িতে উঠেন, উঠে জলি আপাকে নিয়ে যাচ্ছে। তারপরে বললো যে ওনার স্বভাবসুলভ একটা ফান ছিল, স্বভাবসুলভ কথাবার্তার ধরন। বলছে জলি আপা জানেন আমি না আপনি নিতে ভুলে গেছিলাম। হাসতেছে, বলে যে কোথায় চলে আসছিলাম জানেন, আমি তো কলাবাগান চলে আসছিলাম জলি আপা। হঠাৎ করে মনে পড়লো যে আল্লাহ আমার না জলি আপাকে নিয়ে আসার কথা। জলি আপা, তখন আমি ভীষণ ভয় পেয়ে গেলাম, আপনাকে ফোন দিলাম যে জলি আপা বের হয়ে গেছে নাকি ইতিমধ্যেই। তখন যখন শুনলাম যে আপনি বের হন নাই, জলি আপা আমার জানে পানি আসছে। তো জলি আপাকে সেই কলাবাগান থেকে এসে জলি আপাকে নিয়ে বাসায় পৌঁছে দিলেন। জলি আপার কাছে এই গল্প আমি অনেকবার শুনেছি। আমার ভাইয়ের এই সব গুণগুলি আমাকে মারাত্মকভাবে প্রভাবিত করে, আবেগে আপ্লুত করে, আপ্লুত হই, আবেগে আপ্লুত হই যখন বলেন যে আপনার ভাই একজন অসাধারণ মানুষ ছিলেন। চলচ্চিত্রে অভিনয় করেছি প্রায় আঠাশটির মতো ছবিতে অভিনয় করেছি। মুক্তির প্রতীক্ষায় আছে জলে জলে তারা এবং চাদর। চাদর বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার প্রযোজিত, দীর্ঘ বিয়াল্লিশ বছর পরে একটি ইতিহাসের সাক্ষী। বিয়াল্লিশ বছর আগে হয়েছিল সরাসরি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার প্রযোজিত গোলাপি এখন ট্রেনে। গোলাপি এখন ট্রেনের পরে এই চাদর সিনেমাটি নির্মাণ করেছেন বাংলাদেশ বিএফডিসি, পরিচালক এবং রাইটার জাকির হোসেন রাজু, তিন তিনবার চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এবং অসাধারণ চরিত্র সেখানে আমার। আমি যদি সরাসরি বলতে চাই যে বাংলাদেশের চলচ্চিত্রে ক্যারেক্টার আর্টিস্ট, বিশেষ করে যদি মহিলা হয়, মহিলা চরিত্রাভিনেত্রী বলবো আমি তাহলে, চরিত্রাভিনেত্রী, তাদের ক্যারেক্টারের নতুনত্ব নাই, তাদের ক্যারেক্টার সেই গদবাঁধা মায়ের মধ্যেই আটকে আছে, খুব সংক্ষিপ্ত ক্যারেক্টার থাকে, ওইসব আমার করতে ইচ্ছে হয় না, অথবা খুব ছোট আশপাশ দিয়ে খুব ছোট চরিত্র থাকে, আমার একেবারেই করতে ইচ্ছে হয় না। মাঝে মাঝে অনুরোধে ঢেকি গেলা হয়, মাঝে মাঝে চালাকির শিকার হই মারাত্মক।
নাম বলবো না, মানে রিসেন্টলি বলল যে এরকম এরকম চরিত্র আপনার, যে নায়িকা ছোট থেকে বড় করছেন ওইসব দৃশ্যও দেখানো হবে। ফাট করে দেখলাম যে একদিন শুটিং করিয়ে দিয়ে পরিচালক উধাও, অনেক স্বনামধন্য ব্যানারের ছবি। আমি অপেক্ষা করছি দেখি কি করে। তো এই যে চালাকিটা, এই যে অনৈতিক একটা বিষয়, এটা ফিল্মে খুব বেশি, ফিল্মে খুব বেশি। কিন্তু আমি স্যালুট জানাই আমাদের নাটকের নির্মাতাদের, যারা চলচ্চিত্র নির্মাণ করছেন এবং তারা প্রচণ্ড সফল হয়েছেন এবং তারা ন্যাশনাল অ্যাওয়ার্ডও পাচ্ছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই, আমি তাদেরকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই, শুভকামনা জানাই, ভালোবাসা জানাই যে ওনারা ফিল্মকে আবার পুনরুদ্ধার করেছেন। আমার অভিনীত যতগুলো চলচ্চিত্র করেছি তার মধ্যে অবশ্যই অবশ্যই শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যারের চন্দ্রকথা, পোড়ামন, জাকির হোসেন রাজুর পোড়ামন, দহন, রায়হান রাফির দহন, এই যে এখন আসছে জলে জলে তারা, অরুণ চৌধুরীর দাদার জলে জলে তারা, তারপর চাদর আসছে জাকির হোসেন রাজুর, তারপর ও ছোটোখাটো চরিত্রে অভিনয় করা অসংখ্য চলচ্চিত্র আছে, যেমন খালিদ মাহমুদ মিঠু, উনি মারা গেছেন, ভীষণ ভালো লোক ছিলেন, ভালো নির্মাতা ছিলেন, ওনার সিনেমা করেছিলাম গহিনে শব্দ, সেখানে খুব গুরুত্বপূর্ণ ছোট চরিত্র ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। এই তো, তো ভালো থাকবেন, আমাকে দোয়ায় রাখবেন, শুভকামনায় রাখবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন।